সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তা হচ্ছে আমাদের দেশি টেংরা মাছের পোনা। যে সকল মাছ চাষি ভাইয়েরা দেশি টেংরা মাছের পোনা চাষ করবেন কিংবা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মাছগুলো যদি আপনারা চাষ করেন প্রতি শতাংশে এক হাজার থেকে পনেরো পিস পনেরোশো পিস দিতে পারবেন। আর এই মাছগুলো অনেকেই চাষি ভাইয়েরা বলে থাকে এই মাছগুলো কি খাবার খায়। অবশ্যই এটি ফিট খাবার খাবে। শিং মাছে যে ফিটগুলো খায় এই ফিটগুলো আপনারা এই মাছটিকে খাওয়াতে পারবেন। আর এই মাছগুলো আপনার পাঁচ থেকে ছয় মাসে টেংরা মাছের পোনাগুলো পাঁচ থেকে ছয় মাসে আপনার কেজি হবে চল্লিশটা থেকে পাঁচচল্লিশটা কিংবা পঞ্চাশটা। অনেকেই বলে থাকে বিশটা পঁচিশটা, এটা ভুল ধারণা। যদি আপনারা এই সমস্ত মাছ চাষ করেন তাহলে আমাদের কাছ থেকে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যদি এই সমস্ত মাছ নিতে চান তাহলে অবশ্যই আমাদের খামারে এসে মাছের পোনাগুলো সংগ্রহ করে নিতে পারেন। আমাদের এই দেশি মাছের পোনাগুলো যদি চাষ করেন আপনারা সকল মাছ চাষি ভাইয়েরা অবশ্যই সফল হতে পারবেন। আর এই সমস্ত দেশি ট্যাংরা মাছে কোনো গুলশা মাছের মতো কোনো ভাইরাস বলতে নেই, যার জন্য এই দেশি ট্যাংরা মাছগুলো চাষের মাধ্যমে আনা হয়েছে। যে সকল চাষি ভাইয়েরা দেশি টেংরা মাছের পোনাগুলো চাষ করতে চাচ্ছেন কিংবা করতে চান তারা ইতিমধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এই সমস্ত পোনাগুলো আপনাদেরকে দিতে পারবো। যদি আপনারা এই সমস্ত মাছ চাষ করেন পুকুরে চাষ করবেন কিংবা খাঁচায় চাষ করতে পারবেন কিংবা যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন। এই মাছগুলো যদি চাষ করেন সাথে কাপ জাতীয় রুই, মিরকা, সিলভার, ব্রিকেট, এই আপনার কাতল, এই সমস্ত মাছ দিতে পারবেন। রুই দিতে পারবেন, দেশি রুইটা একসাথে করে চাষ করতে পারবেন, কারণ এর মিশ্র চাষ করা যায় এই মাছটির ক্ষেত্রে। যে সকল মাছ চাষি ভাইয়েরা আপনারা মাছগুলো চাষ করবেন তারা অবশ্যই এই মাছটি আপনারা চাষ করে দেখুন, মাছের ফলাফল অবশ্যই ভালো পাবেন। যদি আমাদের এই মাছগুলো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আশা করি আমাদের এই মাছের পোনাগুলো ভালো লাগলে ভিডিওটি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা, আর অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন আর লাইক করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।